নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, maggi pizza। প্রথমে আমি ক্যাপসিকাম, টমেটো, স্প্রিং অনিয়ন, একটা আমুলের চিজ নিয়েছি। জলটা গরম করতে দিয়ে দিয়েছি। দুটো ম্যাগি আমি এখানে সেদ্ধ করতে দিলাম। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। ম্যাগিতে আমি লবণ দিয়ে দিলাম। ম্যাগির জলটা ভালো করে ঝেড়ে নেব। ম্যাগিটা বেশি সেদ্ধ করব না। এবার ম্যাগি মশলা আর একটা ডিম আমি দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নেব। কড়াইটা কিন্তু ভালো করে গরম করতে হবে। কড়াইটা গরম করে এবার এই মিশ্রণটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে এটা চাড়িয়ে নেব।
এটা আমি ভালো করে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমি সস দিয়ে দেবো। পিৎজা সস দিয়েছি আমি, একটু বেশি করেই সসটা দিতে হবে। সসটা দিয়েও আমি ভালো করে সব জায়গায় চাড়িয়ে নেব, যাতে সসটা সব জায়গায় যায়। আরও একটু সস দিয়ে দিলাম আমি, যেগুলো ফাঁকা ছিল সেই জায়গাগুলোও দিয়ে দেবো। এরপর যেগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, টমেটো, সেগুলো সব দিয়ে দেবো।
এর মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, আমার কাছে পেঁয়াজ ছিল না তাই আমি দিইনি। পেঁয়াজের বদলে আমি স্প্রিং অনিয়ন দিয়েছি। সব সাজিয়ে সাজিয়ে ভালো করে দিয়ে দিয়েছি সব জায়গায়। এরপর চিজটা দিয়ে দেবো। কিছু চিজ আমি এরমভাবে দিয়েছি, আর কিছু চিজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো চারিদিকে চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো। এতে যত পরিমাণ চিজ বেশি দেবে তত এটা টেস্টি হবে খেতে। এবার স্প্রিং অনিয়নটা উপর থেকে দিয়ে দিলাম। এবার চিলি ফ্লেক্স দিয়ে দেবো। বাচ্চারা খাবে তাই আমি অল্পই দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। রেডি হয়ে গেছে ম্যাগি's চিজ পিৎজা। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
কেমন হয়েছে?
ভালো আছে।
তুই বল, দারুণ হয়েছে বল।
দা।